আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সর্বপ্রথম অ্যাড্রেসটা বলতেছি, ঢাকা নবাবপুর, ঢাকা সবগুলো এখানে উপরে ওঠা, ঢাকা নবাবপুর মদন ফারলেন, ঢাকা নবাবপুর মদন ফারলেন হাজি আফতাবউদ্দিন মার্কেট, ফেনী বেয়ারিং। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। সকল ধরনের বেয়ারিং, মেল ইন্ডাস্ট্রি, কলকারখানা, ইজি বাইক, সকল ধরনের বেয়ারিং, সব ধরনের কোয়ালিটির বেয়ারিং এখান থেকে হোম ডেলিভারি দেওয়া হয় সারা বাংলাদেশে। এটা হচ্ছে কেওয়াই কে,
হসপিটালে গেলেন না?
এটা হচ্ছে কেওয়াই কে।
কেন উনিশ তারিখ কেন ডেট আছে?
এখন এটা ডেলিভারি দেওয়া হবে। আর দুইজনের মাল আছে, সব মাল ডেলিভারি দেওয়া হবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে ধরনের যে কোনো বেয়ারিং আপনারা, যে কোনো কোয়ালিটির বেয়ারিং আপনারা এখান থেকে পাবেন। আপনারা আসতে হবে না, ইজিভাবে আপনাদের জায়গা মতো পৌঁছে যাবে ট্রান্সপোর্টের মাধ্যমে। করতোয়া, জননী, সুন্দরবন, এজে যে ধরনের ট্রান্সপোর্ট আপনার এলাকা আছে খালি বলবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে বেয়ারিং পৌঁছে যাবে। জাপানি আছে, জার্মানি আছে, ইটালি আছে, সুইডেন আছে। এসকেএফের ভিতরে কিছু বেয়ারিং আছে, ফ্রান্স, জার্মান, ইটালি, সুইডেন। জাপানের ভিতরে আছে এনটিএন, এনএসকে, নাচি, কোয়ো। চায়নার ভিতরে আছে চায়নার ভিতরে আছে H S, F N D, K G, D P I, R B C, L Y C, সকল ধরনের বেয়ারিং। একটা বেয়ারিং আছে সবচেয়ে ভালো মানের বেয়ারিং, মানে অনেক ভালো, দামে কম, সেটা হলো টিবিসি জাপান। টিবিসি জাপান মানে ভালো, দামে কম, খুবই ভালো বেয়ারিং। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে ভালো বেয়ারিং পাবেন এবং কি মাল ডেলিভারি হয়ে যাবে।
সব আগে উপরে উঠেছে, উপরে উঠে মিলে আগে উপরে উঠে, কারণ কারণ এখানে উপরে উঠে আছে টেবিল আছে,
চালান।
কারণ আগে মিলে দেখি তারপরে যাই।
সামনে গেছে
চালাই লিখে লিখে দেয় আন্দাজে আন্দাজে আমি লাগাইছি ডাইনাতে মামাতে বলছি বামাতে।
গেছে গেছে। এই দেখছে।
এটা
বেড়া দিচ্ছে লাল আছে বেড়া
কি লাগবে ভাই?
মাইকে আবার চলে আসলাম।
ভাইয়ের মায়া থাকতে পারতেছি না।
কি হয়েছে?
কি ভাই?
এই মালটা আপনাকে লগেই দিতে হবে।
ইমেল
হ্যালো, নেবি না?
আমগুলো লগে দিতে হবে, আমগুলো লগে তো আসবো না, আমরা তো এমনি এক কার্টন হবে, আমার যেটা আছে
থাকবে নেবো না, নিবি না? নিবো না ভালো,
এই যে আপনার এটা এক কথা।
এটা আপনার এক কার্টনে হবে, এর বাইরে তো আর হবে না।
নিব না ভালো, নিব না।
ওর সঙ্গে ট্যাপরেট ট্যাপ হবে না, ট্যাপ দিয়ে দিলে
এ আমার কাছে নেবো না।
এটা কি মাল কি? আচ্ছা এগুলো এখানে ওঠা,
ওই কেলাম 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 নাট
কি তিরিশ টাকা নেবো
এগুলা
না না এগুলো এগুলো
বোল্ট আর বসে
এগুলো কি
মাগো লই যান দে
তেষট্টি তিন,
এটা
তেষট্টি তিনে না,
হুম,
কি
বেয়ারিং এর।
একশো টাকা দিছিল, তিরিশ টাকা একশো টাকা দিল।
ছয় হাজার পাঁচ
এগুলো এখন সম্পূর্ণ ডেলিভারি হবে। আমি এখন হিসাব করে দিয়ে কোনো কোনো কম বয়স আছে না।
পাঁচ পাঁচ
সমস্যা করছেন না?
পাঁচ এক সেট করে নেন। তেষট্টি চার ছয় ছয় তেষট্টি চার।
দিছি দিছি।
পাঁচ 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 স্যার এগুলা
হুম, ডিউটি স্যার।
ছয়
নিয়ে যান না, ছোট তো কষ্ট
হুম,
ওই মালের সঙ্গে এই মালটা প্যাকিং করে।
আচ্ছা রেখে যান, রেখে যান। আরেক কার্টনে মিলে তারপরে ফাত্তি মারতে হবে আর কি।
হুম,
আরেক কার্টনে মিলে ফাত্তি মেরে দেওয়া লাগবে।
একটু মানে এটুকু একটু কষ্ট দিচ্ছি আপনার।
না, ফাত্তি মারতে হবে, এটা এটা এমনি হতো না, এমনি বানলে রসিদে বানলে হবে না, এটা ফাত্তি মারা লাগবে, ফাত্তি মারা লাগবে, মানে এইভাবে ফাত্তি মেরে দিতে হবে, কথা বলছেন না?
না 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 না, ওই ওই পাত্রে মারে দিতে হবে। হয় হয়,
ওই একশো টাকা বাড়ায় ফাটা দিয়ে, কথা বলছেন না?
আচ্ছা ঠিক আছে,
একশো টাকা বাড়ায় ফাটা ফাটা দিয়ে, সমস্যা নেই।
ঠিক আছে
আমি ফাত্তিটাতে মারি সুন্দর করে দিয়ে দেবো না,
আচ্ছা ঠিক
আমাকে কষ্ট হবে না, কথা বলছেন না?
তাহলে ভাই, তাহলে আসি, আর সময় দেবো না, এবার রওনা।
ঠিক আছে, এইভাবে ঠিক আছে। এখানে এনে মূলত কি?
ওই যে কিলাম আছে, কিলাম হসার আর বোর্ড।
ঠিক আছে,
হয়।
আসি তাহলে।
ঠিক আছে, কষ্ট পাচ্ছেন।
তেষট্টি তিন
বাদাম বোর্ড বাদাম, সিমের বিচি, ছোলা বুট, মিষ্টি বাদামি, মটর ভাজা।
পাঁচ বাষট্টি
এই যে একটু আগে যারা আসছে তারা খুলনার থেকে আসছে, তারা মালের অর্ডার দিয়ে গেছে, কালকে মাল পাঠিয়ে দিব।
পাঁচ বাষট্টি পাঁচ।
বাষট্টি পাঁচ না,
হ্যাঁ বাষট্টি পাঁচ দুইবার দিয়েছি আপনারা, এটুকু বাষট্টি পাঁচ
দুই বের দিছে,
বাষট্টি পাঁচ বাষট্টি পাঁচ বাষট্টি পাঁচ পাঁচ
পাঁচশো তিরিশটা,
আছে বাষট্টি পাঁচ বাষট্টি স্যার রেডি না?
তেষট্টি স্যার।
তেষট্টি স্যার, বাষট্টি স্যার কোন দে দাঁড়ান তাহলে।
হুম, বাংলাদেশ না বাষট্টি স্যার, বাষট্টি স্যার এবার চল্লিশটা।
ছয় হাজার পাঁচ।
বাষট্টি চার রেডি।
চল্লিশ।
তেষট্টি দুই, বাষট্টি দুই, বাষট্টি দুই।
আর করে একশো থেকে বাষট্টি তিন দুই তিন এক নয় কি দেখা যায় না।
এগুলো একটু দেখেন কত সাইজ।
তেষট্টি এক, তেষট্টি এখান থেকে এখান থেকে রাখছিলাম তো।
না।
বাষট্টি তিন,
পঞ্চাশ। বিশ টাকা। পনেরো টাকা নাই ভাই, এক কেজি বাদাম আশি টাকা বাড়ছে। পনেরো টাকা হলে ভাই ব্যস্ত না, আগে ভালো
বাষট্টি তিন,
সমস্যা নাই। আপনি গরিব মানুষ, রিক্সাওয়ালার তো বিশ টাকা বেশি অনেক। এক কেজি বাদামের তো আশি টাকা বাড়াইছে, কইলে লাভ হইতো না। বিশ টাকা একদম। আপনি কি এমনি গলা খায়?
তেষট্টি দুই,
পনেরো টাকা বেচলাম, চালানি হইতো না। ভাই, এত লাভ নাই বাদাম।
তেষট্টি দুই রাখছি কি?
মিষ্টি কুমড়া বেশি নাকি করে পাঁচশো টাকা কেজি। নবাবপুরের কাস্টমার তারা যে কই ই কথা, কাস্টমার কি ভয় করে তিনশো পাঁচশো টাকা কেজি আনো কি করে বিশ টাকা দাম ভাই, বুঝতো না ভাই।
বাষট্টি চার,
আধা কেজি নিলেও আপনার দুইশো টাকা লাগে, এক কেজিতে আশি টাকা বেশি, চিন্তা করছেন?
চার,
দুর্নীতি লাগাই।
না,
আবার কইস না আদি নাই।
আর কি করছি না, আর আদর না কিতা মান্না কইলা ভাই কথা।
চার।
হ্যাঁ।
চার বাষট্টি চার
আরও চার পিস।
চার পিস
হুম,
নাই তাই না।
আরও গরম দিন মিক্স হয়ে
তোলে পেরিস করে দিয়া দিবি, যাও। আমার লোক আয়।
দুটো দুটো পেটিস লেবি, পাউরুটি লেবি।
ছয় হাজার সাত ছয়টা
বাষট্টি পাঁচ একটা শর্ট দেওয়া যায়।
মিক্স হয়েছে তাহলে স্যার না আচ্ছা
বাষট্টি চার তো ইন্ডিয়ান আর একশো তাই ইন্ডিয়ার একশো তেষট্টি চার আর বাষট্টি চার এখানে কেন স্যার?
নাইন হেটা
এই বাষট্টি চার,
মেহেন্দি আছে তো তেষট্টি আর বাষট্টি একসাথে হয়ে গেছে। এটা হচ্ছে ছয় হাজার সাত। এই যে উপরে রাখলাম। তারপরে হচ্ছে তেষট্টি ছয় দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
বাষট্টি চার।
জাল খাবেন নে,
তেষট্টি ছয় বিশটা।
জাল পেটিস খাবেন নে? জাল পেটিস
তারপরে তেষট্টি সাত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তেষট্টি সাত দশটা।
রুটি ভাড়া মনে রুটি পাউরুটি।
এটা উপরে উঠামো।
দাদা।